পাঁচটি বিষয় যেটি আমি আসলে ছাত্রলীগের অন্যায় হিসেবে আমি চিহ্নিত করেছিলাম যে হল দখল করা ছাত্রদেরকে আসলে রুম দখল করা ভিসি সহ বিশ্ববিদ্যালয়ের নিয়োগ যে কোনো বিল্ডিং বা যে কোনো স্থাপনার ক্ষেত্রে আসলে চাঁদাবাজি করা তারপরে হচ্ছে ওসি এসপিদের ফোন করে অন্যায়ভাবে প্রভাবিত করা চাকরির ক্ষেত্রে বিভিন্ন প্রভাব করা না আমি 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 ছাত্র আমি ছাত্রলীগ বাংলাদেশে রাজনীতি করতে গিয়ে যে চার পাঁচটা মানে অসংখ্য কাজ করেছে যে চার পাঁচটা কাজ আমি বাছাই করেছি আপনি শুধু আমার বলেন যে এগুলি করবেন কি করবেন না হল দখল করে হল দখল করে ছাত্র ছাত্রীদের একটি নির্দিষ্ট রাজনৈতিক দল করতে মিছিল করতে বাধ্য করবেন কি করবেন না ধন্যবাদ খালিদ ভাই প্রতিজ্ঞা করলাম প্রতিজ্ঞা ওয়াদা করলাম সবার সামনে এবং আমি আজকে দিন শুধু নয় আগামী ছাত্র রাজনীতি আমরা যেভাবে ঘুরে দিয়ে যাচ্ছি থ্যাংক ইউ সো মাচ প্রতিজ্ঞা করলাম আরে আমি প্রতিজ্ঞা করলাম হল দখল রুম দখল ক্যাম্পাস দখলে কোনো কিছু যদি ছাত্র দল করে থাকে আমি এই দল থেকে ওয়াদা করলাম কিন্তু কোন বিচ্ছিন্ন ঘটনার কারণে সামান্যতম আপনি ট্যাকনাফের কোন ঘটনার কারণে আপনি যদি বলেন আচ্ছা ওকে ওকে আমরা আপনার বক্তব্য আপনার বক্তব্য নিশ্চয়ই এটা অন রেকর্ড থাকলো মানুষ এটা দেখবে আমি বলতে চাই বিশ্ববিদ্যালয়ের ভিসি নিয়োগ থেকে শিক্ষক নিয়োগ শিক্ষক রাজনীতি শিক্ষকদের পদায়ন ডিনের নিয়োগ আমি আবারও বলছি যেগুলি ছাত্রলীগ না হইলে যেগুলি হইতো না সেগুলি সেগুলি আপনি সেগুলি আপনারা করবেন কিনা ছাত্রদল আমি ওয়াদা করছি আমি জাতির সামনে ওয়াদা করছি আমি আমার সংগঠনের পক্ষ থেকে ওয়াদা করছি আমরা সেই রাজনীতি পুরোপুরি বিলুপ্ত করেছি এবং যারা সামান্যতম এই ধরনের প্রভাব প্রতিপত্তিময় পেশিযুক্তি রাজনীতি আমাদের একজন কর্মীও করতে চায় তাকে আমরা সংগঠনে বহিষ্কার করব আমাদের স্পষ্ট সিদ্ধান্ত এবং আরেকটি এই পারপাস আমি একটা কথা বলি আমরা ছাত্র সভাপতি সাধারণ সম্পাদক সহ সুপার ফাইভ সহ শীর্ষ নেতৃত্ব সারা দেশ ভ্রমণ করছি কোথাও আপনার কোনো শোডাউন কোন প্রকার কোন মানে একজন সাধারণ আচ্ছা আমাদের সবাই নাই সবাই নাই সবাই রাখি আপনার পাইসি আর না আপনি আপনি যেহেতু প্রতিক্রিয়া করতেছেন আরো দুইটা বিষয় করা দরকার কলেজ বা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে কোন ভবন কোন অন্য কোন স্থাপনার ক্ষেত্রে চাঁদাবাজি করবেন কি করবেন না আচ্ছা আমি আপনার নিকট আরেকটি খালিদ ভাই নিকট কি করে রাখলাম কারণ যেহেতু আপনার সাংবাদিকতা মানে খুবই উচ্চ মানের এবং আপনার সেই রয়েছে যদি সামান্যতম সারা বাংলাদেশে কোন কলেজ ক্যাম্পাসে সামান্যতম এই ধরনের নজি আমি তিন মাস যাবৎ খুঁজতেছি অল্প কিছু পেয়েছি সামান্য ভুল ভান্তি ব্যবস্থা নিয়েছি আপনার আপনার মাধ্যমে পুরো সাংবাদিক সমাজের কাছে আমি অনুরোধ রেখে গেলাম যদি সেই ধরনের দখলের ক্যাম্পাস

এবং আমরা এবং স্বাভাবিক জীবন আপনি কিন্তু যারা বাকি ইসলাম আপনি আমাদের অভিনন্দন জানবেন অভিবাদন জানবেন আপনি কিন্তু মারাত্মক স্টেটমেন্ট দিচ্ছেন এগুলি শুধু ছাত্রলীগ গত পনেরো বছর ধরে করেছে তাই না তার আগে আমরা এগুলি ছাত্রদলদেরও করতে দেখেছি আমরা যখন ক্যাম্পাসে ছিলাম ছাত্রদলরা আমাদের উপরে অনেক অত্যাচার করেছে আমরা ভিন্ন মতাবলম্বী ছিলাম বলে আপনার কথা যদি সত্য হয় আপনার প্রতিজ্ঞা যদি সত্য হয় আমরা সত্যিই নতুন বাংলাদেশকে দেখতে আমার লাস্ট কোয়েশ্চেন আপনারা ছাত্রলীগের মতো এর আগে ছাত্র দলের মতো আপনারা চাকরিতে প্রভাব করবেন কিনা আপনারা মৌখিক পরীক্ষায় দুইশোতে এ নির্বাচিত হবেন কিনা এবং তার জন্য আপনারা আনটুস্ট করবেন কিনা তার জন্য আপনারা পিএসসি তে লোক নিয়োগ দিবেন কিনা ধন্যবাদ তাহলে আবার একটা ট্রেনে নিয়ে আসতে হয় আমার সংগঠনের সাংগঠনিক অভিভাবক ছাত্র দলের একজন কর্মীর জন্য এই ছাত্র শিষ্য শীর্ষ কখনো সুপারিশ করা হবে না এটি তিনিও আমাদের স্পষ্ট করেছেন যদি কখনো বিএনপি সরকার যেতে পারে এবং আমাদের সিদ্ধান্ত আমরা কখনো আজকের দিন পর্যন্ত

আমন্ত্রণ জানিয়ে রাখলাম আপনি সভাপতি থাকেন আর যে সভাপতি থাকুক আমি এগুলি পরীক্ষা করে আবারও আপনাকে প্রশ্ন করবো প্রশ্ন করবো আপনি কত টাকা দামের গাড়ি চড়ছেন সেই গাড়ি আপনার বোন কিনে দিয়েছে কিনা এবং সেই গাড়িতে চড়ার প্রশ্নের কারণে আমাকে আর কি সম্মুখীন নিশ্চয়ই আমি দেখবো এবং আপনার আয়ের উৎস আপনার আয়ের উৎস আপনার আয়ের উৎস আপনার আয়ের উৎস আপনার দলের আয়ের উৎস এগুলি সবই জিজ্ঞেস করবো আমি ঠিক আছে আপনার সাথে আমার দেখা প্রস্তুতাম

বেশ কিছু বিজনেস রয়েছে আমার দুই বড় ভাই আল্লাহর রহমতে আওয়ামী লীগ ডিসটর্ব করেন আপনাদের বিজনেসে আওয়ামী লীগ ডিসটর্ব করেন আপনাদের বিজনেসে না আওয়ামী লীগ ডিসটর্ব করেন আপনাদের বিজনেসে না না আমার ভাইয়ের মামি সিংহ সবচেয়ে বড়

আমরা এটি দেখবো আমরা নিশ্চয়ই পরীক্ষা করবো দর্শক আপনাদের সঙ্গে থাকবেন আমরা একটু উমামা ফাতামের কাছে আসবো